দাদা নজুমিয়া সওদাগর।
আমরা সওদাগর বংশে একই বংশে।
এখান থেকে উনি চলে গেছে। উনি এখানে ক্লাস থ্রি পর্যন্ত পড়ছে।
ডক্টর ইউনূসের বাবা দুলা মিয়া, দুলা মিয়ার ঘরটা এখানে ছিল।
নোবেল বিজয়ী ডাক্তার মুহাম্মদ ইউনূসের বাড়ি নিয়ে অনেকেরই কৌতূহল। তিনি জন্মগ্রহণ করেছিলেন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে, তবে তার পৈতৃক ভিটা হল ফেনী জেলার বোগাদিয়া গ্রামে। ডাক্তার ইউনূসের শৈশব কেটেছিল অনেকটা সাদাসিধে পরিবেশে। তার বাবা হাজি দুলা মিয়া ছিলেন একজন ক্ষুদ্র স্বর্ণকার ব্যবসায়ী, দোকানে বসেই সংসার চালাতেন। আর মা সুফিয়া খাতুন ছিলেন এক মহান গৃহিণী, যিনি সন্তানদের শিক্ষার প্রতি ভীষণ যত্নবান ছিলেন। ডাক্তার ইউনূস ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন। গ্রামের মাটির আঙিনা আর সরল জীবনের মধ্যেই তিনি বড় হতে থাকেন। বাবা তাকে শিখিয়েছিলেন সততা আর পরিশ্রমের মূল্য, আর মা সবসময় অনুপ্রেরণা দিতেন পড়াশোনার প্রতি মনোযোগী হতে। তার দাদা পরদাদারাও ছিলেন গ্রামীণ জীবনের মানুষ। পরিবারটি ছিল মধ্যবিত্ত, কিন্তু শিক্ষা আর নৈতিকতাকেই তারা সম্পদের আসল মূলধন মনে করতেন। এই পরিবেশেই গড়ে উঠেছিলেন সেই ডাক্তার ইউনূস, যিনি পরবর্তীতে বিশ্ব দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন।